Gorgeous products.
জি, আসলেই সুন্দর।
এটা পড়বে, এটার বাজেট আছে আপনার 3350 টাকা। ওড়না সাথে পাবেন হচ্ছে আমাদের ভালো মানের কিছু জুতা আছে।
আচ্ছা, ভিতরে এক্সট্রা দিয়ে আছে।
জি
ওকে, এটা কি পায়জামা আছে এটার সাথে?
হ্যাঁ, আলাদাভাবে টোপর আছে, পায়জামা আছে, আলাদা আলাদাভাবে সেট নিতে পারবেন আপনারা, সেট করে দেওয়া যায়।
তাহলে আলাদা কিনতে হবে। আচ্ছা, সেট করে দেওয়া যাবে। এটা
এটা হচ্ছে মালা, বরের সাথে পরবে মালা।
রাজশাহী আরডিএ মার্কেটের থার্ড ফ্লোরে যদি চলে আসেন তাহলেই পেয়ে যাবেন বৈশাখী ফ্যাশন। দেখতেই পাচ্ছেন আজকে এইখানকার ভিডিও দেখাবো। প্রচুর পাঞ্জাবি এবং শেরওয়ানি আছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজকে অনেক আনকমন টাইপের শেরওয়ানি দেখানো হবে।
আসসালামু আলাইকুম, আমি আসছি বৈশাখী থেকে। আজ আমাদের শেরওয়ানি কালেকশন দেখাবো, শুধু শেরওয়ানি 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 শেরওয়ানি।
আচ্ছা, প্রচুর কালেকশন আছে, কিছু কিছু দেখাবেন নাকি?
জি জি জি, কিছু কিছু দেখাবো।
সব দেখালে তো ভিডিও বড় হয়ে যাবে।
জি, আমি মোহাম্মদ আলিফ, আমি বৈশাখীতে দেখাচ্ছি আপনার শেরওয়ানি হোয়াইটের মধ্যে, গর্জিয়াস কাজ, স্ট্যান্ডার্ড।
ওকে, আচ্ছা, ওকে, সুন্দর, একদম স্ট্যান্ডার্ড।
এটার প্রাইস আছে আপনার 7800 টাকা।
আচ্ছা, এটা কি সিঙ্গেল পার্ট, ডাবল পার্ট?
জি না, এটা ডবল পার্ট, ডবল পার্টের সাদার মধ্যে।
আচ্ছা, ভিতরে এক্সট্রা দিয়ে আছে।
জি
ওকে, এটা কি পায়জামা আছে এটার সাথে?
হ্যাঁ, আলাদাভাবে টোপর আছে, পায়জামা আছে, আলাদা আলাদাভাবে সেট নিতে পারবেন আপনারা, সেট করে দেওয়া যাবে।
তাহলে আলাদা কিনতে হবে। আচ্ছা, সেট করে দেওয়া যাবে। এটা শুধু এইটার প্রাইস?
এটার প্রাইস 7800 টাকা।
আচ্ছা, কিছু ডিসকাউন্ট?
এখান থেকে 10% ডিসকাউন্ট পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, ওকে, সুন্দর।
এই একটা গেল হোয়াইটের মধ্যে, হোয়াইটের মধ্যে আরেকটা আসছে আমাদের, এটা ডবল পার্টের,
আচ্ছা, সুন্দর,
এটাও ডবল পার্টের হোয়াইটের মধ্যে,
আসলে অনেক সুন্দর। দুই হোয়াইট সুন্দর দুইটাই।
এটা হোয়াইট। আরেকটা হোয়াইট আছে আমাদের কাজ।
ওকে, এগুলো প্রাইস কি সেম?
না, এটার প্রাইস আসবে আপনার হচ্ছে 8000 টাকা এটা।
আর আগেরটা, দ্বিতীয়টা?
আর ওটার আগেরটা ছিল আপনার 7500 টাকা।
ওকে ওকে, ঠিক আছে।
এবার আসছে আমরা ক্রিম কালার, পছন্দনীয় কালার অনেকজনের।
জি, এবং ক্রিমের মধ্যেও একটু আনকমন টাইপের।
হ্যাঁ, এগুলো কিন্তু ডবল পার্ট দেখাচ্ছি, আমাদের কাছে কিন্তু সিঙ্গেল পার্টও আছে, সিঙ্গেল পার্ট অ্যাভেলেবেল।
আচ্ছা, এবং কম বাজেটেরও আছে।
জি জি, আমাদের কাছে 2700 থেকে 12,000 পর্যন্ত অ্যাভেলেবল প্রোডাক্টস আছে।
ওকে, আচ্ছা, ওকে,
এরপরে আছে আরেকটা গোল্ডেন কালার সিঙ্গেল পার্টের, এই যে সিঙ্গেল পার্ট গোল্ডেন কালার, কাজটা দেখলে বুঝতে পারবেন।
সুন্দর, আসলে সুন্দর,
এবার আসছে মেরুন কালার, যারা অনেকজনা বইয়ের সাথে বা ওয়াইফের সাথে ম্যাচিং করে যদি নিতে চান তো এটা দেখতে পারেন।
কালারটা সুন্দর। কেমন প্রাইস?
মেরুন কালারের মধ্যে আরো অনেক কিছু হবে।
এটার প্রাইসটা কেমন? আচ্ছা, এটার প্রাইসটা একটু বলে দেন, এটা একদমই আনকমন লাগছে।
এটার প্রাইস আছে আপনার 7500 টাকা ডবল পার্টের, সিঙ্গেল পার্টেরও আছে।
ওকে ওকে,
এই গেল। এবার আসছে আমাদের navy blue colour, gorgeous products.
জি, আসলেই সুন্দর,
এটা পড়বে আপনার 7500 টাকা। এখান থেকে পেয়ে যাচ্ছেন 10% ডিসকাউন্ট আপনারা। আরেকটা হবে ব্ল্যাক, অনেকের পছন্দীয় কালার। এটা আপনি পার্টি প্রোগ্রামে ইউজ করতে পারবেন, এটা বিয়ে ছাড়াও পরতে পারবেন।
ফুল ব্ল্যাক। জি, বিয়ে ছাড়াও পরা যাবে।
এটা ডবল পার্টের, সিঙ্গেল পার্টেরও হবে।
আচ্ছা, ওকে, কেমন প্রাইস?
এটার প্রাইস আছে আপনার হচ্ছে 7500 টাকা।
ওকে, সুন্দর
আরেকটা হবে ব্ল্যাক গোল্ডেন কাজ,
সুন্দর। আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটার প্রাইস আছে আপনার 7500 টাকা।
ওকে, তারপর আর দুই একটা দেখি।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে 10% ছাড় পাবেন।
আচ্ছা, একটু সিঙ্গেল পার্টের দুই একটা দেখি।
সিঙ্গেল পার্টের পাবেন হচ্ছে গোল্ডেন কালার গোল্ডেন পার্ট।
ওকে, এটার বাজেট কেমন আসবে?
এটার বাজেট আছে আপনার 3350 টাকা।
আচ্ছা আচ্ছা, যাক, কমের মধ্যে যাদের বাজেট তারা এটা পেয়ে যাবে, এবং কমের মধ্যে হলে অনেক সুন্দর ছিল।
জি জি, এটার কালারও হবে,
এটার কালার আছে বা এই কম বাজেটের মধ্যে? আচ্ছা, কম বাজেটে আর দুই একটা দেখি।
কম বাজেটে পাবেন।
এদিকে একটা এই যে লেমন কালার দেখতে পাচ্ছি, এই যে হালকা লেমন আর সাদা, একটু দেখান তো, আনকমন টাইপের লাগছে কালারটা।
জি, রেডিয়াম কালার যেটাকে বলে।
জি আচ্ছা, আপনি যেটা পরে আছেন এগুলো কি পাঞ্জাবি
এগুলো হচ্ছে পাটি পাঞ্জাবি, যেগুলো শেরওয়ানি বাদে যারা বিয়ের সময় শেরওয়ানি পরতে ইচ্ছুক না, তারা এই পাটি পাঞ্জাবিগুলো পরতে পারেন।
পার্টি? আচ্ছা আচ্ছা, ওকে, দেখি।
এটা হবে শেরওয়ানির মধ্যে রেডিয়াম কালার,
সুন্দর, এটা আসলে একদম আনকমন কালার।
আনকমন। দুই একটা আরো আছে আমাদের।
আচ্ছা, এটার কেমন প্রাইস ছিল?
এটার প্রাইস ছিল আপনার 7500 টাকা।
ওকে, এছাড়া ওই যে বিয়ের ইয়ে পাওয়া যায় টোপর।
জি, বিয়ের টোপর, মাথায় টোপর, টোপর পাবেন আমাদের কাছে, ওড়না পাবেন, ওড়না সাথে পাবেন হচ্ছে আমাদের ভালো মানের কিছু জুতা আছে, জুতা আছে প্লাস আবার ওয়ান টাইম হিসাবে এই জুতাগুলো ইউজ করতে পারেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, কেমন প্রাইস পড়বে ওয়ান টাইম যদি আমি চাই?
ওয়ান টাইম জুতা পড়বে আপনার 400 টাকা, এখান থেকেও পাচ্ছেন 10% ডিসকাউন্ট।
বাহ,
আর আমাদের পাচ্ছে আরেকটা চমক, মালা, গর্জিয়াস,
একদম ফুল জামাই সেট আপ সব পাওয়া যাবে না?
সব পাওয়া যাবে, মাথা থেকে পা পর্যন্ত সব সাজিয়ে দিব আমরা।
ওকে
এটা হচ্ছে মালা, বরের সাথে পড়বে মালা, দেখতে আরো গর্জিয়াস লাগবে।
ওকে ওকে, পুরা রাজা রাজা ভাব চলে আসবে একটা।
জি, এটা প্রাইস আসবে আপনার হচ্ছে 670 টাকা, এখান থেকেও পাচ্ছেন 10% ডিসকাউন্ট।
আচ্ছা, ওকে, তাহলে ফুল জামাইয়ের সবকিছু পাওয়া যাচ্ছে এখানে। অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
আমাদের আরডিএ মার্কেট তৃতীয় তলায় বৈশাখী ফ্যাশন।
ওকে, ঠিক আছে ভাই, ভালো থাকবেন। এছাড়াও আরো অনেক শেরওয়ানি ছিল যেগুলো দেখালে ভিডিও বড় হয়ে যেত ভিউয়ার্স, আমরা আজকে এখানে শেষ করছি। এছাড়াও এদিকে বিভিন্ন ধরনের শেরওয়ানি টাইপের পার্টি পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন। বাইরে কিছু ডিসপ্লে দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর শেরওয়ানি কালেকশন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।